আচ্ছা, Paulo Coelho র দ্য আলকেমিস্ট বইটা তো অনেকেই পড়েছেন, কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন এই বইটা আধুনিক ইতিহাসের সবচেয়ে বেশি অনুদিত বইগুলোর একটা? চলুন আজ এর সহজ গল্পের আড়ালে লুকিয়ে থাকা সেই শক্তিশালী বার্তাটা খুঁজে বের করি, যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে। আর এই বইটার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে কিন্তু একটাই কথা, এটা এমন এক প্রতিশ্রুতি যা এক সাধারণ মেষপালককে এক অবিশ্বাস্য যাত্রার জন্য তৈরি করে। ব্যাপারটা কি অদ্ভুত, তাই না? যে বইটা শুরুতে প্রায় কেউ কিনছিলই না, সেটাই কিনা পরে বিশ্বজুড়ে একটা আলোড়ন ফেলে দিল। এটা যেন এটাই প্রমাণ করে যে কিছু বার্তার পৌঁছানোর জন্য শুধু সঠিক সময়ের প্রয়োজন হয়। তো চলুন গল্পের ভেতরে ঢোকা যাক। আমাদের গল্পের শুরু হচ্ছে স্পেনের আন্দালুসিয়ার এক তরুণ মেষপালক সান্তিয়াগোকে দিয়ে। সে তার জীবন নিয়ে বেশ ভালোই ছিল, কিন্তু একটা স্বপ্ন বারবার ফিরে এসে তার সবকিছু বদলে দিতে শুরু করে। শুধু একটা স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটাই তার শান্ত গোছানো জীবনে একটা নতুন আকাঙ্ক্ষার বীজ বুনে দিল। গুপ্তধনের এই ধারণাটা তাকে এমন এক পথে ঠেলে দিল যা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে।
আর এখানে সান্তিয়াগোকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়, মানে এমন একটা সিদ্ধান্ত যা হয়তো আমাদের অনেককেই জীবনে নিতে হয়। পরিচিত আরামদায়ক জীবন নাকি এক অনিশ্চিত কিন্তু জীবন বদলে দেবার মতো যাত্রার ঝুঁকি।
তো সান্তিয়াগো তার সিদ্ধান্ত নিয়েই ফেলল। সে বেছে নিল ওই অনিশ্চিত পথটাই। কিন্তু জানেন তো, কোনো বড় যাত্রার শুরুতেই একটা বড় মূল্য দিতে হয়। ভাবুন একবার, নিজের সবকিছু বিক্রি করে একটা নতুন দেশে পা রাখা, আর সেখানে পৌঁছানোর সাথে সাথেই সব হারিয়ে ফেলা, একেবারে একা, নিঃস্ব। কিন্তু এই কঠিন সময়েই ও একটা নতুন ধরনের বাধার মুখোমুখি হয়। আর এটা কিন্তু টাকার অভাব নয়, বরং অন্য একজনের ইচ্ছাশক্তির অভাব। আর এটাই ওকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এ ব্যাপারটা আমাদের একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, যখন একটা স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়, তখন কি হয়? ক্রিস্টাল ব্যবসায়ী জানান যে তিনি সবসময় মক্কায় যাওয়ার স্বপ্ন দেখেছেন, কিন্তু এখন টাকা থাকা সত্ত্বেও তিনি যেতে চান না। মানে ব্যবসায়ী স্বপ্নটাই তাকে এতদিন বাঁচিয়ে রেখেছিল, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার ভয়ই তাকে এক জায়গায় আটকে দিয়েছে। সান্তিয়াগোর জন্য এটা ছিল একটা বিরাট সতর্কবার্তা। স্বপ্নের পেছনে ছোটার চেয়েও ভয়ঙ্কর হল সেই স্বপ্নকে সত্যি করার ভয়।
যাই হোক, টাকা পয়সা আবার জোগাড় করে সান্তিয়াগো একটা মরুভূমির কাফেলায় যোগ দেয়, আর এই যাত্রাপথটাই তাকে বদলে দিতে শুরু করে, বিশেষ করে যাদের সাথে ওর দেখা হয় তাদের মাধ্যমে।
এখানে ওর তিনজনের সাথে দেখা হয়, আর প্রত্যেকটা সাক্ষাৎ যেন এক একটা শিক্ষা। ইংরেজ ভদ্রলোক ওকে দেখান যে শুধু বইয়ের জ্ঞানই সবকিছু না। ফাতিমা ওকে চেনায় এমন এক ভালোবাসার সাথে যা ওকে আটকে রাখে না, বরং মুক্তি দেয়। আর আলকেমিস্ট, তিনি ওকে শেখান প্রকৃতির সেই সর্বজনীন ভাষার সাথে যোগাযোগ করতে।
ফাতিমার ভালোবাসাটা ছিল একটা টার্নিং পয়েন্ট। ক্রিস্টাল ব্যবসায়ীর ভয়ের মতো নয়, বরং ফাতিমার ভালোবাসা ওকে ওর স্বপ্ন পূরণের পথে আরও এগিয়ে যেতে সাহস যোগায় আর কথা দেয় যে ও ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করবে।
অ্যালকেমিস্টের সাথে এক যাত্রাটা ওকে নিয়ে যায় একেবারে শেষ পরীক্ষার দিকে, এমন এক পরীক্ষা যেখানে ওর জীবন মৃত্যু নির্ভর করছিল এই দুনিয়া সম্পর্কে ওর নিজের বোঝার ওপর। ওরা যখন একটা যুদ্ধরত গোষ্ঠীর হাতে ধরা পড়ল, আলকেমিস্ট তখন ঘোষণা করে দিলেন যে সান্তিয়াগো একজন শক্তিশালী জাদুকর, যে কিনা নিজেকে বাতাসে পরিণত করতে পারে। ভাবা যায়? ওকে এই অসম্ভব কাজটা করে দেখানোর জন্য মাত্র তিন দিন সময় দেয়া হলো। আলকেমিস্ট আসলে ওকে এটাই শেখাতে চেয়েছিলেন যে একমাত্র ভয়ই আমাদের অসম্ভবকে ছোঁয়া থেকে আটকে রাখে। তাই বেঁচে থাকতে হলে সান্তিয়াগোকে প্রথমে নিজের ভেতরের ভয়কে জয় করতে হতো এবং প্রকৃতির শক্তির সাথে এক হতে হতো। এরপর ও যা করল তা এক কথায় অবিশ্বাস্য। ও মরুভূমি, বাতাস, এমনকি সূর্যের সাথে কথা বলল। আর প্রকৃতির সাথে এই যোগাযোগের ফলেই তৈরি হল এক বিশাল মরুঝড়, যা দেখে ওর অপহরণকারীরা তো হতবাক। আর এভাবেই ওর জীবন বেঁচে গেল। অবশেষে এত বড় একটা পরীক্ষা পার করে সান্তিয়াগো পিরামিডে পৌঁছাল, গুপ্তধনের একদম কাছে। কিন্তু নিয়তির আরও একটা চমক বাকি ছিল। ও যখন গুপ্তধন খোঁড়ার জন্য মাটি খুঁড়ছে, ঠিক তখনই একদল ডাকাত এসে ওকে মারধর করে ওর সব সোনাদানা নিয়ে নিল। সান্তিয়াগো যখন ওদেরকে স্বপ্নের কথা বলে, তখন ডাকাতদের নেতা ওকে নিয়ে হাসাহাসি করে। আর ডাকাতদের নেতার বলা ওই কথাগুলো শোনার সাথে সাথেই পুরো ব্যাপারটা সান্তিয়াগোর কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। ও বুঝতে পারল গুপ্তধনটা আসলে সেখানেই ছিল যেখান থেকে ও যাত্রা শুরু করেছিল। কিন্তু সেই গুপ্তধনের আসল মূল্যটা বোঝার জন্য ওকে পুরো দুনিয়াটা ঘুরে আসতে হয়েছে। এই যাত্রাটা ছাড়া এই জ্ঞান অর্জন সম্ভবই ছিল না। আর এটাই হলো বইটার আসল অ্যালকেমি, তাই না? এটা সীসাকে সোনা বানানোর কোনো গল্প নয়। এটা হলো সেই যাত্রার গল্প যা একজন সাধারণ মানুষকে তার জীবনের নানা পরীক্ষা আর ব্যর্থতার মধ্যে দিয়ে তার সেরা মানুষ হিসেবে গড়ে তোলে।
শেষ পর্যন্ত দ্য আলকেমিস্ট আমাদের সবার জন্য একটা শক্তিশালী প্রশ্ন রেখে যায়। আমাদের জীবনের এই যে যাত্রা, এটা কি লক্ষ্যে পৌঁছানোর পথে একটা বাধা, নাকি এই যাত্রাটাই আসলে আমাদের আসল গুপ্তধন? কারণ দিন শেষে গন্তব্যে পৌঁছানোর চেয়েও হয়তো বেশি গুরুত্বপূর্ণ হল এই পথে চলতে চলতে আমরা কি হয়ে উঠি।